মা, মা, তুমি রান্না বান্না ছেড়ে দিয়ে এদিকে গুলি চালাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
তুই দেখে নিস, কিছুদিন পরে আমাকে আর্মি থেকে ডাক পাঠাবে। এই গুলি তখন আমি শত্রুদের মারবার জন্য প্র্যাকটিস করছি, বুঝেছিস? ঘরে কিচ্ছু বলবি না তুই আমাকে, বলে দিলাম তোকে আমি।
মা, ছোট বাচ্চা আছে তোমার, আমার একটা ভাই হয়েছে, তুমি ভাইকে ফেলে রেখে আর্মিতে জয়েন করবে?
ভাইকে আমার কাছে রেখে দিয়ে মা আজকে যাচ্ছে আর্মিতে জয়েন্ট করতে। তোমরা সবাই মাকে আশীর্বাদ করো, মা যেন ঠিকঠাক গুলি চালাতে পারে সবাইকে।